ও আচ্ছা তাহলে তো বেশ ভালো হয়েছে তোকে নিয়ে এবার পূজা দেখে যাব। এবার অন্য বছরের বছর তুলনা নাই খুব জাকজমক হবে। আরে কিচ্ছু হবে না। আমরা জাস্ট একদিনের জন্য আটকে রাখবো। হাতে টাকা আসলো ওরে ছাড়ে দেবো। এটুকুই بس। মুসলিম হয়ে তোমার অন্য ধর্মের উৎসবের প্রতি এত ভালো লাগায় তো আকর্ষণ কাজ করে কেন? এই তো সাত দিন হয়েছে তোকে নিয়ে এবারে দেখতে যাবো পুজো দেখতে যাবে মানে হ্যাঁ ওইখানে ভালো সময় কাটবে আর আমাদের স্যার বলছে পুজো না দিতে এটা নাকি মুসলমানদের জন্য হারাম তদের পূজো কবে শুরু হবে ও হ্যাঁ তদের কথা বলতে ভুলে গেছি আমাদের তো পূজা শুরু হয়ে গেছে সমস্যা নাই আমরা শেষের দিকে যাব এবার অন্য ল বছর তুলনা নাই খুব চাকজমক হবে কি বলিস তাহলে তো সেই মজা হবে আচ্ছা ভূমি তোর দাদুর বাড়ি ছাড়া আশাশা অন্য কোথাও পূজা হয় না হ্যাঁ ওই এই হৃদয় আমরা মুসলিম হিসেবে ওদের পূজে যাওয়া কি ঠিক হবে আর তুই থাক আচ্ছা বন্ধু প্রতি বছর সন্দেশ প্রসাদ মিষ্টি এগুলো আর ভালো লাগে না এবার ভিন্ন কিছু আয়োজন কর ভিন্ন কিছু মানে আর এটা বোঝস না ওই যে গিরে কানে কানে কি বলস এগুলো তো অনেক খরচ আরো না কিসের হারাম আমরা সে বেলা থেকে পূজায় যাইতাম সন্দেশ খাইতাম আর কত আনন্দ করতাম তোরা তো এগুলোর আশেপাশে নাই এবার তোকে নিয়ে যাব দেখবি তোর খুব ভালো লাগবে বাড়ির দিয়ে যাও কি বলিস আনুমানিক কত আসতে পারে এই দর আনুমানিক আট থেকে দশ হাজার টাকা খরচ হতে পারে কি বলিস আর কি প্ল্যান করছিস তোরা বল একটু আরে চুপ থাক সময় হলে সব জানতে পারবি আচ্ছা এই ছেলেটাকে রে ও তো আমাদের রহিম কাকার ছেলে ওর বাবার টাকা পয়সা কেন আছে মোটামুটি খারাপ না গরু আছে কয়েকটা আর কিছু কাজও করে এই আর কি আমার প্ল্যান হয়ে গেছে বেটা আরে তোরা এটা কি প্ল্যান করছিস আমার খুব ভয় হচ্ছে যদি কোনো কিছু উল্টাপাল্টা হয়ে যায় আরে কিছু হবে না আমরা জাস্ট একদিনের জন্য আটকে রাখবো হাতে টাকা আসলে ওরা ছেড়ে দেবো এটুকুই ব্যাস এই মিজান মাঝে দিনে আমার খুব ভয় হচ্ছে যদি কোনো কিছু বলে দেয় আরে না বলবো না এই শোন যদি কেউ কিছু জানতে পারে তাহলে কিন্তু তোর খবর আছে ওদেরকে এসব কাজ করতে দেওয়া যাবে না যে বাবু ওদের কাটাত তোমরা ওকে নিয়ে কোথায় যাচ্ছো তোর বলছিনে সবার বিশ্বাস নাই ঠিকই কথাগুলা যা হুজুর কাছে লাগে দিছি আমার মন চাইছে তো টিপে এখানে নিয়ে যাবো ইনশাআল্লাহ তোমরা কি আদব বুঝতেছো তোমরা কি করছো কই না হুজুর আমরা ওর নিয়ে একটু গল্প করতেতে বাড়ির দিকে যাইতেছি এই জানাল শব্দ আমার সাথে ফাজলামো করবা না আমি সব জানি তোমরা একে তো অন্য ধর্মের পুজো দেখতে গিয়ে নিজ ধর্মের লঙ্ঘন করছো তার উপর বাচ্চা ইসলামের মধ্যে সবচেয়ে বড় গুণা হচ্ছে আল্লাহর সাথে কোনো ব্যক্তি বা বস্তুকে শরিক করা যেখানে হিন্দু ধর্মের লোকেরা বিভিন্ন দেব দেবীর পূজা করে সেখানে যাওয়া অত দূরের কথা সেসব বিষয়ে শুভেচ্ছা ও অভিনন্দন জানানো হারাম শোনো আল্লাহ তালা সুরা হুদের একশো তেরো নম্বর আয়তের মধ্যে বলেছেন তোমরা যে আলিম দিকে ঝুঁকিও না তা না হলে জাহান নামে শিকার হবে রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন যে অন্য কোনো জাতির অনুকরণ করে সে তাদেরই একজন মুসলিম হয়ে তোমার অন্য ধর্মের উৎসবের প্রতি এত ভালো লাগা এত আকর্ষণ কাজ করে কেন যদি এমনই হয় তাহলে তোমার আর বিদন্মীদের মাঝে পার্থক্য কোথায় আমার কথায় আমি হিন্দু ধর্মের প্রতি মোটেও বিদ্বেষ প্রকাশ করছি না যে যা ধর্ম সুন্দরভাবে পালন করবে এটাই রাসুলের শিক্ষা তোমাকে এটা বুঝতে হবে যে একজন ভিন্ন ধর্মী মানুষের সাথে শুধুমাত্র সামাজিক সম্পর্ক হতে পারে ধর্মীয় সম্পর্ক